শুভ সন্ধ্যা সকলকে। ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। ওনার বয়স এখন প্রায় ছিয়াশি বছর, কিন্তু অনেক সময় উনি নিজের বয়সটা নিজেই ভুলে যান, ঠিকঠাক বলতে পারেন না। মা মারা গিয়েছেন গত এক বছর হয়ে গেল। এই বয়সে সঙ্গী হারা হয়ে যাওয়ার মতো কষ্ট বোধহয় আর কিছু নেই, এটা ভেবে খুব মন খারাপ করে। যাই হোক, আনন্দ হয় তখন যখন দেখি বাবা আমার সঙ্গে গল্প করতে খুব ভালোবাসে। এই গল্পেরই কিছু অংশ আজকে তোমরা শোনো।
গোবিন্দ ওই ঠাকুর নারায়ণ লক্ষ্মী শিব ওই ধর্মস্থানে নাই, সব মানুষের অন্তরে হাওয়ার মধ্যে বিরাজ করছে।
হ্যাঁ,
তাকে আমরা চিনতে পারছি না, তাকে আমরা ধরতে পারছি না। সত্যি সত্যি হে গোবিন্দ জয় বাবা যখেশ্বর, তোমার নাম করছি, যেখানে যাই তোমার নাম করি, আমি বৈতরণী পার হয় তোমার নামের গুণে, তুমি কৃপা করলে পরে। তাই এই যাই করো, যাই খাও, যাও তেমনই করো, ঠাকুর গোবিন্দ নাম বাবা যমপ্রসাদের নামটা একবার বলো মুখে।
তোমার বয়স কত হলো হলো একবার বলো বাবা?
আমার
হ্যাঁ,
চুরাশি।
চুরাশি বছর।
হ্যাঁ
এখনো তুমি নিজে নিজে হেঁটে হেঁটে এ পাড়া থেকে ও পাড়ায় যেতে পারো?
হ্যাঁ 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 কেউ তো আমি গাড়ি চাপিয়ে আসিনি, শুধু এই মাথা মাথা চলে এলাম।
আমাদের জুবুটিয়া গ্রামে আমরা থাকি এ পাড়াতে আর বাবা থাকে ও পাড়ায়। মানে এ পাড়া ও পাড়ায় যেতে সময় লাগে, হেঁটে গেলে পরে মোটামুটি পনেরো মিনিটের মধ্যে যাওয়া হয়ে যায়। আমার বাড়িতে থাকতে বললেও বাবা থাকে না। আমি যে জায়গায় বাড়ি করে আছি সেই জায়গাটা বাবার একটা জমি ছিল, সেই জমিতে ধান চাষ হতো, কখনো আখ চাষ হতো। এবার সেই জমিটাতেই আমি বাড়ি করে আছি আজকে প্রায় কত বছর, তাও নয় নয় করে চোদ্দো বছর হয়ে গেল। কিন্তু বাবা এই বাড়িতে কোনোদিন রাত বাস করেনি। মাঝে মাঝে আমার কাছে খেতে আসে, তখন যদি বলি বাবা ও বাড়ি আর যেতে হবে না, এখানে থেকে যাও, তাহলে কিছুতেই থাকবে না। মানে ও বাড়িতে মা ছিল, তারপর মায়ের একটা স্মৃতি জড়িয়ে আছে। এমনকি তোমরা বিশ্বাস করবে না, মা যেদিন মারা গেছে সেদিন রাত্রিবেলাতে আমরা ভাবছি ওই ঘরটায় বাবা কী করে থাকবে, ভয় পাবে নাকি। বাবাকে আমরা নিজেদের জায়গায় নিয়ে আসার চেষ্টা করছি। বাবা তখন সাংঘাতিক অসুস্থ, সেই অসুস্থ অবস্থাতেই বাবা বলছে তোমরা ভয় পেও না, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে তোমার মা কিন্তু রাগ করবে। কতটা মানসিক জোর থাকলে মানুষ ভালো থাকতে পারে সেটা কিন্তু বাবা বারবার প্রমাণ করেছে, জানো তো। বাবা কালকে ভোটের রেজাল্ট জানো তো?
হ্যাঁ হ্যাঁ, কাল আসবো তোমার বাড়ি সকাল থেকে।
কালকে? আচ্ছা
তোমার বাড়িতে আমি কাল থাকবো, আমাকে বুঝিয়ে দেবে।
বেশ। বাবা কিন্তু আজও স্বপ্ন দেখে লাল পতাকার জয় হয়েছে। যখন শুনতে পায় যে অন্য কোনো দল জিতে গেছে, হুল্লোড় করছে, তখন নিজে নিজে বাড়িতে বসে বসে মন খারাপ করে। শুধু যে স্বপ্ন দেখে তাই না, এই মানুষটা যে কি যুদ্ধ করেছে শুধুমাত্র লাল পতাকার জন্য, সেটা গল্প শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আমি মাঝে মাঝে বসে বসে অনেক গল্প শুনি, নানান রকম গল্প বাবা আমাকে বলে, আর সেগুলো শুনতেও খুব ভালো লাগে। কত মার খেয়েছে, কত জায়গায় পালিয়ে বেড়াতে হয়েছে, কত অভাব অনটনের মধ্যে সন্তানদেরকে বড় করেছে। আর মা ছিলেন কিন্তু অত্যন্ত শান্ত স্বভাবের একজন লক্ষ্মীমন্ত মহিলা। বাবা তুমি একদিন আসবে, দিয়ে লাল পতাকার গল্প শোনাবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? লাল পতাকায় লড়াই করতে গিয়ে কত কিছু করেছো সেগুলো একটুখানি শোনাবে।
আচ্ছা হ্যাঁ, গল্পতে পরিণত করে দিচ্ছ।
হুম। হ্যাঁ, আমাদের কাছে গল্প হয়ে গেছে।
কিন্তু তোমাদের কাছে গল্প হচ্ছে, একটা গল্প নয় সত্যি, সেই কারণটা তোমরা জানো না।
হুম।
এখন তোমরা এসে এই সমাজটা পেয়ে গেছো তো, কি পেলাম? তোমার মেয়েরা তোমার ছেলেরা বলছে না তো এইটা সমাজটা ভালো, মা দুর্গার এখানে পুজো এনেছো তোমরা,
হুম।
এটা তো তোমাদের এই স্মরণের পরামর্শ করে হয়েছে যে পুজোটা করছো তোমরা সবাই পুজো করছো।
হুম।
আর আগে ওই বামুনদের বাড়িতে একটা ঠাকুর থাকতো দেখতে চাই কেন,
হুম হুম হুম।
ওখানে উঠতে দিত না বাড়ির দিকে বাইন দেখিনি, বাইনটাও দূরে ঢাকবে যাইতো, ড্যাং ডানার সঙ্গে ড্যাং ডানার সঙ্গে।
হুম।
হ্যাঁ ছোটো ছেলে তো সব কালো জালো দেখতে হচ্ছে তো, এই ব্যাট ব্যাট দাবুর তো ভয়ে পালিয়ে আসতাম।
হুম।
আজকে সেইটা সেই ঠাকুরটা বাদবিরা বায়নরা ছোটো লোকরা, যারা যেন ছোটো লোক বলে,
যাদেরকে উঠতে দিত না তারা আজকে মাকে নিয়ে আসছে।
তারা আজকে মাকে দিয়ে আসে, বলে এই উল্টো দিলাম মায়ের কি কৃপা, তোর বাড়ি যাবো চ,
হ্যাঁ। <laughs> হ্যাঁ, হ্যাঁ, মায়ের কি কৃপা। হ্যাঁ। হুম।
আসছো তুমি, এসো না, আমি সত্যি কথা বলছি।
হুম।
হ্যাঁ বেরো, স্কুল যাবি, স্কুলে লেখাপড়া শিখতে বোঝার গা গাছ কাট গা মান্দির লাগা।
হুম। হুম।
মাস্টারদের ভাষা কি, মাস্টারমশাই বলতো ভদ্রলোক লোকরা তো মাস্টারি করতো এই প্রাইমারি, এই পাকা ঘর ছিল একটা পূর্ব দিকে একটা দক্ষিণ দিকে, সে টিনের চাল, মা তো বেরিয়ে তো বড়ির ডালে করে শালারা ডাকাতের মতো চেহারা নিয়ে লেখাপড়া শিখতে এসে মারে বাড়ি বেরিয়ে তোমাদের কিনা।
হুম। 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 হুম।
বাবা গো মা গো, ভাই স্কুল যাবো না, তো খেতে খাবো না, কে খাতাবে বুঝলে কেন? তাই চুলে এইখানে ধরতো টানতো। ও শুনে পুরনো জিনিসকে আবির্ভাব করে মন খারাপ করাটা ভালো ভালো লাগছে না। আমরা আমাদের স্কুল থেকে এই স্কুলে যখন হয়ে গেল ফোর পর্যন্ত পড়ে এখান থেকে তাড়িয়ে দিলে, তখন কিরিনারে ভর্তি হবো হাই স্কুল। এবার কিরিনারে ভর্তি করতে গিয়ে তো বাবা গিয়েছিল, তা বলছে ছেলে সব ভর্তি হয়ে গেছে আর সেই ঘরে জায়গা নাই। দিয়ে হলো না, বাড়ি এলাম, দিয়ে আর ফাইভে পড়বো, তা কোথাও পড়বো, কোথাও আর হলো না। সাতজনা ছিলাম আমরা এই যুবতের সাত মিলিয়ে, এই সাতটা ছেলে লেখাপড়া আর হলো না।
হুম।
পায়ে থেকে মাথা পর্যন্ত জ্বলে উঠতো ভদ্রলোকদের, যারা বাবু ক্লাসের লোক। এখন আর বাবু কোনো সালো নয়, এখন ধোলাই।
হুম। <chuckles>
আর খেতে তো পেটের জ্বালা বড় জ্বালা, দিয়ে গায়ে পুষে ঘাস কেটে আনতে দাও। হ্যাঁ মা কিছু খেতে দাও, তোর কিছু খেতে নাই রে, ঘরে খাবার নাই রে। তেমন ওই যে ওই আড়া চা ইয়ে খুদ চাল আছে চারটি পাঁচুরে দাও কেন, তা কী করবে আমরা গামছা বেঁধে ভিজিয়ে দেবো। যে খুদ চাল পাঁচুরে দিত, গামছা নিয়ে দিতাম, দিয়ে ধানের জলে গিঁট দিয়ে জলে ফেলে দিত, ভিজত আর ঘাস কাটতাম।
হুম।
যে ঘাস কোটা কেটে সেই চাল কোটা ভিজিয়ে ভিজিয়ে তো এরকম করে ভেজে দিতাম, জলে আমি রাখলে নিয়ে বসে এসে মুখে জল খেয়ে খাইলি বাইরে আসতাম।
ওই চালগুলো খেয়ে নিতে, ভিজে চাল।
আর ভিজে চাল খেয়ে নিতাম।
কত অভাব ছিল তখন মানুষের, আর এখন আমাদের সেই অভাব তো আর নেই। ওই যে গল্প বললাম বলে বাবা একটুখানি মন খারাপ করে ফেললো যে গল্প নয় সত্যি। তো আমাদের কাছে এগুলো গল্পই মনে হয়, কারণ আমরা সত্যি সত্যি এই অভাবের মধ্যে কখনো বড় হইনি। বাপ বেটিতে সেই বিকাল থেকে গল্প করছি, গল্প করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল। এরপর বাবাকে আটকে রাখলে রাত্রি হয়ে যাবে আর বাবা বাড়ি ফিরবেই, আর ফিরতে অসুবিধা হবে। সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একদিন বাবার কাছে গল্প কিন্তু আমরা শুনবো, কেমন? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।